নমস্কার সুপ্রিয় দর্শক, অপরাজিতা অথবা নীলকণ্ঠ গাছে আগস্ট মাসে আমরা কোন খাবার প্রয়োগ করব, কোন শক্তিশালী খাবার প্রয়োগ করলে অপরাজিতা গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। অপরাজিতা গাছ হলো একটি গ্রীষ্মকালীন ফুলের গাছ। মার্চ থেকে অক্টোবর মাস পর্যন্ত এই গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফোটে, কিন্তু গ্রীষ্মকালে অনেক সময় দেখা যায় ফুলের সংখ্যা কিন্তু অনেকটাই কমে যায়। আগস্ট মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়। তাপমাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেলে এই গাছে কিন্তু ফুল আসতে চায় না, তাই মে মাসের প্রচণ্ড গরমে অপরাজিতা গাছে কিন্তু ফুল একদমই কমে যায়। কিন্তু বর্ষাকালে প্রচুর পরিমাণে ফুল আসে। বর্ষাকালেও যদি তোমাদের গাছে ফুল না আসে তাহলে কিন্তু কোন কোন পরিচর্যাগুলো করতে হবে, কোন কোন টিপস ফলো করলে তোমাদের গাছ কিন্তু প্রচুর পরিমাণে ঝাঁকড়া হয়ে উঠবে এবং গাছে প্রচুর ফুল আসবে, সেটাই আজকের ভিডিওতে বলবো। তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকো। আজকের আমাদের প্রথম টিপস, অপরাজিতা গাছকে কিন্তু সবসময় আমাদের ওপেন জায়গায় রাখতে হবে। অপরাজিতা গাছ যদি তোমরা ছায়াযুক্ত স্থানে রেখে দাও তাহলে কিন্তু তোমাদের অপরাজিতা গাছে একদমই ফুল আসবে না, কারণ এর জন্য আমাদের অবশ্যই পর্যাপ্ত পরিমাণে সূর্যালোকের দরকার। এই বর্ষাকালে সূর্যের তীব্রতা কিন্তু খুবই কম থাকে, আর এই সময় গাছকে কিন্তু আমরা অবশ্যই সম্পূর্ণ সূর্যালোকের মধ্যে রাখবো, যেটা কিনা আমরা গরমকালে কি করতাম, গাছকে একটু ছায়াযুক্ত স্থানে রাখতাম। তাই আমাদের অবশ্যই বর্ষার সময় কিন্তু গাছকে যেরকম বর্ষাও পেতে দিতে হবে, তার পাশাপাশি কিন্তু গাছে প্রচুর পরিমাণে সূর্যালোকেরও প্রয়োজন হবে। এর ফলে আমাদের কিন্তু গাছের পাতা হলুদ হবে না এবং গাছ কিন্তু ফ্যাকাশে হয়ে উঠবে না। আমাদের দ্বিতীয় টিপস, অপরাজিতা গাছের জন্য কিন্তু সবসময় আমাদের একটা বড় টব নির্বাচন করতে হবে, কারণ যারা অপরাজিতা গাছ জমিতে করি তাদের তো কোনো অসুবিধা নেই, যারা টবে সীমিত মাটিতে আমরা গাছ করে থাকি তারা কিন্তু অবশ্যই টব একটা বড় নির্বাচন করবেন, কারণ অপরাজিতার শিকড় কিন্তু আমাদের প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় এবং গাছও কিন্তু তরতরিয়ে বেড়ে ওঠে, তাই সহজেই কিন্তু এই গাছের রুট বাউন্ড হয়ে যায়। তাই অবশ্যই আমাদের এর জন্য দশ থেকে বারো ইঞ্চির কিন্তু টবে গাছটিকে প্রতিস্থাপন করতে হবে, যাতে আমাদের গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসে। এর পরবর্তী আমাদের তৃতীয় টিপস, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অপরাজিতা গাছে ফুল ফুটে যাবার পর আমরা অনেক সময় সেই ফুলগুলোকে কিন্তু গাছেই রেখে দিই, এটা কিন্তু একেবারেই করা যাবে না। প্রথম দিন ফুটে যাওয়ার পর তারপরে আমাদের পরের দিন কিন্তু সেই শুকিয়ে যাওয়া কুড়িগুলো অর্থাৎ ফুলগুলোকে কিন্তু হাত দিয়ে বা কাঁচির মাধ্যমে আমাদের কিন্তু ভালোভাবে কেটে ফেলতে হবে। তা না হলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে বীজ হয়ে যাবে, যার ফলে গাছে কিন্তু অনেক এনার্জি লস হবে এবং তখন কিন্তু গাছে আর কুড়ি আসবে না, ফুলও ফুটতে চাইবে না। তাই আগামী বছরের জন্য যারা বীজ সংরক্ষণ করতে চান তারা একটা দুটো ফুল রেখে বাকি ফুলগুলোকে কিন্তু অবশ্যই ফেলে দেবেন গাছ থেকে। চার নম্বর টিপস, অপরাজিতা গাছ কিন্তু একটি লতানো প্রকৃতির গাছ, তবে চাইলে আমরা এই গাছকে ঝাঁকড়া করে রাখতে পারি, অর্থাৎ বুশি ভ্যারাইটি আকারে কিন্তু রাখতে পারি। এই ঝাঁকড়া করার জন্য আমাদের কিন্তু প্রতিনিয়ত গাছের ডগাগুলোকে কেটে ফেলতে হবে, অর্থাৎ পিঞ্চিং করতে হবে। এটাকে আমরা টিপ প্রুনিং বলে থাকি। যেই ডগায় ফুল আসছে না সেই ডগাগুলোকে আমরা হাতের মাধ্যমে এরমভাবে কেটে দিলেই কিন্তু, বা এখানে আপনারা কোনো ধারালো ব্লেড ব্যবহার করে যদি আপনারা কেটে দেন, তারপরে কিন্তু আমাদের গাছে যত ডালপালা বৃদ্ধি ঘটবে তার পাশাপাশি গাছে কিন্তু তত ফুলের আগমন দেখা দেবে। এরপরে আমাদের পঞ্চম টিপস, অপরাজিতা গাছের বীজ থেকে চারা তৈরি করতে আমাদের কিন্তু অনেকটাই সময় লেগে যায়। প্রথমে বীজের সংগ্রহ, তারপর বীজের অঙ্কুরোদ্গম, তারপর থেকে কিন্তু সেই চারা বড় করে তোলা, সেগুলো করতে কিন্তু আমাদের অনেকটাই টাইম লেগে যায়। তাই আমরা ডাল থেকেও কিন্তু বর্ষাকালে অপরাজিতা গাছের খুব সুন্দরভাবে চারা তৈরি করে নিতে পারবো। এর জন্য আমরা একটি ব্রাউনিশ অথবা সাদা হয়ে গেছে এরকম কিছু ডাল আমরা সংগ্রহ করে নেব, কারণ সবুজ ডালে কিন্তু আমাদের একদমই চারা হবে না। সেই চারাগুলোকে আমরা যেই জায়গাটি পুঁতবো সেই জায়গাটা একটু ভালোভাবে ঘষে এবং সেটিকে একটু তেচড়া করে কেটে নেব। তারপর সেটিকে একটি অ্যালোভেরা জেল লাগিয়ে আমরা মাটিতে অথবা বালিতে, অর্থাৎ লাল বালিতে আমরা পুঁতে দেবো। এক সপ্তাহের মধ্যেই কিন্তু নতুন করে কচি পাতা কিন্তু আপনাদের গজিয়ে উঠবে। এরমভাবেই কিন্তু আপনারা অজস্র চারা তৈরি করে নিতে পারবেন এই বর্ষাকালে। এর পরবর্তী ছ নম্বর টিপস, আমাদের যাদের গাছে খাবার প্রয়োগ করার পরেও কিন্তু গাছে কুড়ি আসছে না, তারা কিন্তু অবশ্যই এই সময় রিপোর্ট করে দিন গাছটিকে। গাছের গোড়ায় দেখবেন আপনাদের হয়তো রুট বাউন্ডিং হয়ে গেছে, এর ফলে কিন্তু গাছে একদমই গাছ খাবার গ্রহণ করতে পারে না এবং গাছে নতুন করে ফুলের আগমন দেখা যায় না। তাই অবশ্যই এই সময় আমাদের গাছটিকে ছোট থেকে বড় টবে দিতে হবে। এই সময় রুটের কাটাই ছাঁটাই না করাই ভালো, খালি গাছটিকে একটি বড় পাত্রে স্থানান্তর করতে হবে। যারা এই সময় রিপোর্ট করতে পারছেন না তারা অবশ্যই টবের গোড়া থেকে কিনারা বরাবর কিছুটা মাটি তুলে নিয়ে সেখানে ভার্মিকম্পোস্ট মিশ্রিত মাটি অথবা গোবর সার মিশ্রিত মাটি সেখানে প্রয়োগ করতে পারেন। এর ফলে আপনাদের গাছে নতুন গ্রোথ দেখা দেবে এবং সেই গ্রোথের ফলে আপনাদের গাছে কিন্তু নতুনভাবে কুড়ির আগমন ঘটবে। এরপরে আমাদের সাত নম্বর টিপস, আমাদের খাবার প্রয়োগ করার আগে গাছের গোড়া নিড়ানির মাধ্যমে ভালোভাবে খুঁড়ে নিতে হবে, কারণ বর্ষায় টবের মাটি শক্ত হয়ে যায় এবং এর ফলে যদি আমরা গাছের গোড়াটিকে ভালোভাবে খুঁড়ে নিতে পারি তাহলে কিন্তু আমাদের টবের মাটিতে যেরকম অক্সিজেনের চলাচল ভালো মতন হবে, শিকড় সেরকম ভালো মতন বৃদ্ধি হতে পারবে। এবং অবশ্যই নিড়ানি দিয়ে পরিষ্কার করার সময় আমাদের গোড়ার আগাছাগুলোকেও ভালোভাবে তুলে পরিষ্কার করতে হবে, কারণ এই আগাছা নয়তো গাছের সমস্ত খাবার এবং জল চুষে নেবে। এর ফলে মূল গাছের কিন্তু বৃদ্ধি কমে যাবে এবং ফুল আসা কিন্তু বন্ধ হয়ে যাবে। এর পরবর্তী আমাদের শেষ টিপস, আগস্ট মাসে কি এমন আপনারা শক্তিশালী খাবার প্রয়োগ করবেন গাছে যার ফলে আপনাদের অক্টোবর পর্যন্ত গাছ ফুলে ভরে থাকবে। এর জন্য আমরা কিন্তু গাছে এখন নাইট্রোজেন সমৃদ্ধ কোনো সারই প্রয়োগ করব না। যাদের গাছে পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা ঝরে যাওয়া, ফুল আসলেও সেই কুড়ি হলুদ হয়ে ঝরে পড়া, এইসব সমস্যা দেখা দেবে, তারা আপনারা এক মুঠো করে নাইট্রোজেন সমৃদ্ধ অর্থাৎ ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার মাসে একবার করে কিন্তু আপনারা প্রয়োগ করবেন।
যারা গাছে ফুল আনতে চাইছেন ভরপুর পরিমাণে, তারা কিন্তু এই সারগুলো এখন আপনি যেগুলো বলছি সেগুলো আপনারা গাছে প্রয়োগ করবেন। প্রথমেই আমাদের সয়েল মিডিয়াটাকে একটু অ্যাসিডিক করতে হবে, কারণ জবা গাছ বেলি গাছের মতোই এই গাছও কিন্তু প্রচুর পরিমাণে অ্যাসিডিক সয়েল পছন্দ করে। এর জন্য আমরা এখানে এক চা চামচ কফির গুঁড়ো নিয়ে নিয়েছি। আপনারা দু টাকার যে পাউচ হয় সেই পাউচের এক চামচ এক পাতা ব্যবহার করতে পারেন, সেটি কিন্তু এক চা চামচেরই সমান। সেই কফির পাউচ যদি আমরা পনেরো দিনে একবার একটি দশ ইঞ্চির টবে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছে কুড়ির পরিমাণ অত্যাধিক হবে। তার পাশাপাশি আমরা এখানে বায়ো ডিএপি, আপনারা যদি রাসায়নিক ডিএপি ব্যবহার করেন তাহলে দশ ইঞ্চি টবের জন্য আট থেকে দশটি দানা এবং বায়ো ডিএপি হলে এক চা চামচ আমরা ব্যবহার করব। যাদের কাছে ফসফরাস সমৃদ্ধ এই বায়ো ডিএপি না থাকে তাহলে তারা কিন্তু ডেসক্রিপশান বক্স থেকে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিনে নিতে পারেন। এবং যারা ডিএপি ব্যবহার করছেন না এবং যেখানে বৃষ্টি নেই, বৃষ্টি একদমই নেই, গাছের মাটি শুকনো আছে, তারা কিন্তু এই ডিএপির পরিবর্তে আপনারা এক চা চামচ হাড়ের গুঁড়ো আপনারা মাসে একবার করে ব্যবহার করতে পারবেন। আর যেখানে স্যাঁতস্যাঁতে ভাব অর্থাৎ বৃষ্টি যখন তখন বৃষ্টি হচ্ছে, তারা কিন্তু এখন হাড়ের গুঁড়ো প্রয়োগ করবেন না, এর ফলে আপনাদের গোড়ায় কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। এবং আমরা যেই সার দুটো দেখালাম অর্থাৎ কফির গুঁড়ো এবং ডিএপি, এর সাথে আপনারা চাইলে এক চা চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে নিতে পারেন, যা আপনার টবের মাটিটিকে ভালো রাখবে এবং টবের মাটিটিকে রোগমুক্ত রাখবে। বর্ষায় কেঁচো, কেন্ন, শামুক এসবের আক্রমণ লেগেই থাকে, তাই অবশ্যই আপনারা এখানে এক চা চামচ হলুদ ব্যবহার করবেন। আরেকটা টিপস আমি শেষে বলছি, এখানে আপনারা যারা ভেজা মাটিতে এই সারটি তো প্রয়োগ করলেন, যাদের মাটি শুকনো আছে তারা কিন্তু লিকুইড আকারে অবশ্যই এই সারটি প্রয়োগ করবেন, যা আপনাদের গাছ কিন্তু তাড়াতাড়ি গ্রহণ করতে পারবে এবং গাছে প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি আসবে। এই লিকুইড তরল সারটি তৈরি করার জন্য আমরা পাঁচশো এমএল জলের মধ্যে এক চা চামচ ডিএপি, এক চা চামচ কফির পাউডার এবং তার সাথে এক চা চামচ ফ্রেশ চা পাতা এটিকে ভালোভাবে মিশিয়ে ভিজিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য, যাতে ডিএপির দানাগুলো ভালোভাবে জলের সাথে গুলে যায়। এখানে যদি আপনারা রাসায়নিক ডিএপি ব্যবহার করেন তাহলে সেখানে আপনারা হাফ চা চামচ ব্যবহার করবেন। এর সাথেই আমাদের যে গুরুত্বপূর্ণ উপাদান এটি আমরা গাছে ব্যবহার করব। এখানে আমরা একটি ফিটকিরির ডেলা নিয়ে নিয়েছি, এটি আমরা পাঁচশো এমএল জলে পাঁচ মিনিটের মতন ভিজিয়ে রাখবো, অথবা যদি আমরা এটিকে গুঁড়ো করে নিতে পারি তাহলে আমরা একটা চা চামচের চার ভাগের এক ভাগ আমরা কিন্তু সেই জলের মধ্যে ভালোভাবে গুলিয়ে এটিকেও এক ঘন্টার জন্য রেখে দেবো। এবং এই পাঁচশো এমএল জলের সাথে আমরা যে সার মিশ্রিত জলটি তৈরি করলাম সেই পাঁচশো এমএল জল ভালোভাবে মিশিয়ে এক লিটার একটি দ্রবণ তৈরি করলে সেখান থেকে আমরা দশ ইঞ্চি টবের জন্য পাঁচশো এমএল কিন্তু আমরা পনেরো দিনে একবার করে প্রয়োগ করব। এরভাবেই আমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ির দেখা মিলবে। আর এই ফিটকিরি আমরা যদি গাছে প্রয়োগ করতে পারি, যেরকম গাছকে রোগমুক্ত রাখবে এবং গাছে যে পোকামাকড়ের আক্রমণ সেগুলো থেকেও যেরকম বাঁচাবে, তার পাশাপাশি গাছে ফুল আসতেও কিন্তু সাহায্য করবে। এটিকে আমরা গাছে ভালো করে স্প্রে করতে পারি অথবা গাছের গোড়ায় একেবারে তরল সার হিসেবে ডিরেক্ট দিয়ে দিতে পারি। যাদের টবের মাটি ভেজা আছে তারা তো মিশ্র সার হিসাবে সেটি গোড়ায় প্রয়োগ করছেন, তার পাশাপাশি আপনারা ফিটকিরিটি কিভাবে প্রয়োগ করবেন, বৃষ্টি থামলে আপনারা পাঁচশো এমএল জলের মধ্যে একটি ফিটকিরির ডেলা যেরকম বললাম, সেই যে পাঁচশো এমএল লিকুইডটি সেটিকে আপনারা একটি স্প্রেয়ার বোতলে নিয়ে সেটিকে ভালোভাবে গাছে স্প্রে করবেন এবং এর ফলে কিন্তু আপনাদের যেরকম গাছে পোকামাকড় দূর হবে এবং গাছে কিন্তু নতুন করে কুড়ি আসবে। তারা কিন্তু গোড়ায় এইভাবে প্রয়োগ করবেন না লিকুইড সার হিসাবে, তারা অবশ্যই এরমভাবে গাছে স্প্রে করবেন যাতে আপনাদের গাছেও ফিটকিরিটি যায়। এর ফলে আপনাদের গাছেও নতুন কুড়ি আসবে এবং গাছ কিন্তু প্রচুর পরিমাণে ঝাঁকড়া হবে। তার পাশাপাশি গাছে নতুন পাতার আগমন, গাছের রোগমুক্ত থাকা সব কিছু কিন্তু এই ফিটকিরি করবে। বন্ধুরা, এই যে টিপসগুলোর কথা আজকে বললাম, এগুলো যদি আপনারা আপনাদের গাছেও ফলো করতে পারেন, আপনাদের গাছেও কিন্তু গ্যারান্টি প্রচুর পরিমাণে ফুল হবে। ভিডিওটি কেমন লাগলো তাই নিয়ে কমেন্ট অবশ্যই জানাবেন, লাইক শেয়ার এবং অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গাছকে ভালোবাসতে থাকুন, সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।